আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's kitchen. আজকে আপনাদের দেখাবো সেরা স্বাদের বয়লার মুরগির মাংস রান্না। দেখুন প্রস্তুত প্রণালী। এখানে আমরা কয়েকটা মশলা ভেজে গুঁড়ো করে নেব। এখানে শুকনো ঝাল, তেজপাতা, দারুচিনি, এলাচ, শুকনো কাঁচা ধনিয়া এবং জিরা। এদিকে আমাদের লাগবে দারুচিনি, এলাচ 4-5 টুকরো, 1.5 টেবিল চামচ জিরা বাটা, 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো ঝালের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এদিকে মাংসটা আমরা খুব ভালো করে লেবু দিয়ে ধুয়ে নিয়েছি এবং এখানে 1 কাপ পরিমাণ ব্রেস্তা ভেজে নিয়েছি এবং শুকনো যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা গুঁড়ো করে অ্যাড করে দিয়েছি। লেবু এখানে 2 টেবিল চামচ পরিমাণ এবং প্রত্যেকটা মশলা দিয়ে আমরা খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। এখানে চাইলে আপনারা তেল দিয়েও একবারে ম্যারিনেট করে রাখতে পারেন। তো কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে আমরা মাংসগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমরা আগে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। পানি থেকে যতটুকু মাংস থেকে বেরোবে সেটা দিয়ে আমরা কষিয়ে নেব। আগে বলেছি সেরা স্বাদের বয়লার মুরগির মাংস। এভাবে যদি এই বয়লার মুরগির মাংসটা রান্না করেন তাহলে এতটা টেস্ট হয়, কাউকে না বললে কেউ বুঝবেই না বয়লার মুরগির মাংস খাচ্ছে। গরুর মাংসের থেকে কোনো অংশে স্বাদে কম নয়। যেহেতু সামনে ঈদ আসছে, আপনারা যদি এভাবে একবার মুরগির মাংসটা রান্না করে সবার সামনে পরিবেশন করেন তাহলে সবাই খুব খুশি হবে। আর আজকে আমরা এই মুরগিটা নিয়েছি বাড়িতে পোষা মুরগি। 4 কেজি পরিমাণ ওজনে মুরগিটার এখান থেকে আমরা অর্ধেকটুকু নিয়েছি, 2 কেজি মতো। এই মুরগিটা বাড়ি পোষা খুব একটু শক্ত হয়। তো এখানে আমরা খুব ভালো করে মাংসটা কষিয়ে নেব। অনেকটাই পানি বেরিয়েছে। দেখুন তেলটা কত সুন্দর ভেসে উঠছে। আর যেহেতু আগে বলেছি বাড়ি পোষা, এর থেকে অনেকটা তেল বেরিয়েছে।
মাংসটা লেবু দিয়ে ধুয়ে নেওয়ার কারণে যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যায় এবং পরবর্তীতে আবার লেবু দেওয়ার কারণে মাংসটা সুন্দর শক্ত হয়ে যায়, রান্নার পরে নরম হয় না। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এক্সট্রা আমরা এখন পর্যন্ত কোনো পানি ব্যবহার করা হয়নি। দেখুন গ্রেভিটা কত সুন্দর এসেছে। এভাবে মাংসটা রান্না করলে এক প্লেট ভাত এমনিতেই ঝোল দিয়ে শেষ হয়ে যাবে। বাটির মধ্যে যে মশলা লেগেছিল সেটা ধুয়ে অল্প পরিমাণ পানি আমরা অ্যাড করে দিয়ে এটা দিয়ে আমরা কষিয়ে নেব। যদি বাজার থেকে কেনা মুরগি হয় তাহলে এখানে আর এক্সট্রা কোনো পানি দিয়ে সিদ্ধ করার দরকার নেই। আপনারা এই পর্যায়ে আর একটু পানি বেশি অ্যাড করে একবারে ঝোলের জন্য দিয়ে দেবেন। আর আলাদা যে আমরা শুকনো ঝাল, তেজপাতা, দারুচিনি, এলাচ, কাঁচা ধনিয়া, জিরা যে একটা মশলা তৈরি করেছি এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঝোলের জন্য আমরা পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন আমরা জাল করে নেব। এই মশলাটা দেওয়ার কারণে গ্রেভিটা খুবই সুন্দর ঘন হয়ে আসে, কালারটাও সুন্দর আসে আর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এ পর্যায়ে আমরা এক চা চামচ ভাজা মশলা অ্যাড করে দিয়েছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে শুধু জিরা গুঁড়া আছে, আপনারা চাইলে গরম মশলা এবং জিরা একসঙ্গে একটু গুঁড়া করে অ্যাড করে দিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। হয়ে গেল আমার সেরা স্বাদের বয়লার মুরগির মাংস রান্না। একবার বাসায় এভাবে ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগবে। নামিয়ে আমরা পরিবেশন করে নেব। পরিবেশন করে নিয়েছি। এই মাংসটা রুটি, পোলাও, ভাত, খিচুড়ি যে কোনোর সাথে দুর্দান্ত লাগবে। দেখুন গ্রেভিটা কত সুন্দর।